আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের মাঝে যে ভিডিওটা দিব সেটা হচ্ছে কাজ ক্ষমতা ও শক্তি এসএসসি 2026। যারা এসএসসি 2026 স্টুডেন্ট আছো তাদের জন্য এই ভিডিওটা, এবং ক্লাস 9-এ যারা আছো তাদের জন্য ইম্পর্টেন্ট। বাট আমি এটার আগে কনসেপ্ট ক্লিয়ার করব। কনসেপ্ট ক্লিয়ার করার পর আমি এটা এই অধ্যায়ে যত গাণিতিক আছে পার্ট টু পার্ট দিব। আজকে আমরা সর্বপ্রথম এই অধ্যায়ের যে অংশটুকু নিয়ে আলোচনা করব পার্ট ওয়ানে, সেটা হচ্ছে কাজ। আজকে আমরা পার্ট ওয়ানে যেটা কাজ করব সেটা হচ্ছে আমাদের মানে এক কথায় লেকচার ওয়ান যেটাকে বলি আমরা। আজকে যেটা হবে সেটা হচ্ছে আমাদের লেকচার ওয়ান। এটা হচ্ছে পদার্থের চতুর্থ অধ্যায়ের ক্ষেত্রে এটা খুব ইম্পর্টেন্ট একটা অধ্যায় এবং এসএসসির জন্য সব থেকে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে কাজ ক্ষমতা ও শক্তি। ওকে, কাজের ব্যাখ্যাটা শুরু করি ক্লিয়ার ভাবে, দেখা যাক কিভাবে। শোনো, কাজের কথা যদি বলতে চাই, কাজটা কি হবে সেটা আগে আমাদের জানতে হবে। যেমন কাজের ক্ষেত্রে মেইন কনসেপ্ট হচ্ছে তার সরণ ঘটাইতে হবে। স্যার সরণটা কি? এটা ফিজিক্সের দ্বিতীয় অধ্যায়ে আমাদের সরণ নিয়ে একটা আলোচনা আছে, সেখানে আমাদের ভিডিও আপলোড করা আছে, তোমরা দেখে নিতে পারো। এবং সরণ হচ্ছে যেটা, যেমন আমার এখানে তোমরা যে হোয়াইট বোর্ডটা দেখতে পাচ্ছ, এটিকে সারা দিন যদি আমি এরকম করে ধাক্কাই তাহলে কিন্তু এটা সরবে না, এখান থেকে কোনো জায়গায় যাবে না। একটা বস্তুকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার ফলে এই বস্তুটা কিন্তু সরণ ঘটবে। যেমন এক্সাম্পল যদি বলতে চাই, একজন দারোয়ান সারাদিন যদি গেটের সামনে বসে থাকে, সে যদি ওখান থেকে উঠে কোনো জায়গায় না যায় তাহলে কিন্তু সে বসে থাকার কারণে তার কিন্তু সরণ ঘটবে না। তার মানে সরণ না ঘটলে কাজ হবে। আমি দেয়ালটাকে সারাদিন যদি ধাক্কাই, দেয়ালটা কি সরবে? কখনোই সরবে না। তার মানে এটা সরণ ঘটবে না, তাহলে এটা কোনো কাজ হবে না। কাজ হতে গেলে অবশ্যই সেটা সরণ ঘটতে হবে, তাহলে সেটা কাজ হবে। তাহলে দেখো, যেমন কাজ, যার ইংলিশটা আমরা সবাই জানি ওয়ার্ক, যে ওয়ার্ক মানে আমরা কি জানি? কাজ। এখন আমি সিম্পলি বলতে চাচ্ছি, এই জায়গায় একজন ব্যক্তি ছিল, ঠিক আছে? এই ব্যক্তিটা এই পথ ধরে সে এই জায়গায় আসলো, মানে এই বাড়িটাতে আসলো, এখানে একটা বাড়ি, তাহলে এই বাড়িটাতে আসলো। তাহলে এই ব্যক্তিটা এই বাড়িতে চলে আসলো। সে এই বাড়িতে আসার কারণে একটা জিনিস এখানে কিন্তু হচ্ছে, সে এই জায়গা থেকে কিন্তু এই জায়গায় আসতেছে, তার মানে তার কি ঘটতেছে এইদিকে বলতো? এটা হচ্ছে তার সরণ ঘটতেছে স্ট্রেট, এবং সে এই জায়গা থেকে এই জায়গায় আসার কারণে কিন্তু তার সরণটা ঘটলো। তাহলে এই সম্পূর্ণটাই কিন্তু একটা কি হবে, সম্পূর্ণটাই একটা কাজ হবে। কাজ এটা কনফার্ম হবে। কেন হবে? এই ব্যক্তির সরণ ঘটেছে। ক্লিয়ার? তেমনি আমি যদি ছোট্ট করে আরেকটা এক্সাম্পল দিয়ে তোমাদেরকে বুঝাইতে চাই, সেটা হইলো এই জায়গায় একটা বস্তু আছে, একটা বক্স ধরো বা, ঠিক আছে, এই বস্তুটাকে, এটা আমি এম ভরের বস্তু, এটাকে তুমি একটা রশি দিয়ে এইদিকে টানতেছো। ওকে, তুমি এই জায়গায় দাঁড়িয়েছিলা, তুমি এই জায়গায় কি ছিলা? দাঁড়িয়েছিলা। ওকে, এটা তুমি। তাহলে তুমি যখন এটাকে টানবা, এটা কোন দিকে ফোর্স দিচ্ছ? তোমার দিকে ফোর্স দিচ্ছ, তো এইদিকে কিন্তু বলটা দিচ্ছ। তার কারণে যেদিকে বল দিচ্ছ বস্তু কিন্তু সেই দিকে কি ঘটতেছে, সেই দিকে বস্তুটার কি ঘটেছে, সরণ ঘটতেছে। ক্লিয়ার? তাহলে তুমি যেদিকে বল দিচ্ছ বস্তুটা কিন্তু সেদিকেই যাচ্ছে, তার মানে বস্তুটা কি করতেছে, সরণ ঘটতেছে। যদি সরণ ঘটে তাহলে কাজ হবে। তাহলে আমরা বলতে পারি যে একটি বস্তুর উপরে বা কোনো বস্তুর উপরে বল প্রয়োগ করলে বস্তুটি যদি বল যেদিকে, মানে বলের দিকে কি করতে হবে, সরণ ঘটতে হবে, সেটা হবে আমাদের কাজ। এটাই হবে আমাদের ধনাত্মক কাজ। আবার কি কাজ বললাম? ধনাত্মক কাজ। ক্লিয়ার? আমি আবার বলতেছি যে একটি বস্তুর উপরে বল প্রয়োগ করলে বস্তুটি যে বলের দিকে, যেদিকে তুমি বল প্রয়োগ করতেছো তাহলে সেই দিকে কি করতেছে, সরণ ঘটতেছে, তাহলে সেটা হবে আমাদের কাজ। এই ব্যক্তি এই জায়গা থেকে এই জায়গায় আসলো, তার মানে এখানে যে সে এই দিকে আসলো, আসার কারণে কিন্তু তার কি হয়েছে, সরণ ঘটতেছে, তার মানে সেও কাজ করতেছে, কিন্তু রিয়েলিটি কাজ মনে রাখতে হবে। এবং কাজের ক্ষেত্রে আমাদের যেটা জানতে হবে সেটা হলো সূত্রটা, কিভাবে সূত্রটা হয়, কাজের সূত্র কিরকম হইতে হয়। এই যে একটু চিন্তা করে দেখো যে কাজের সূত্রটা কি হবে। কাজের সূত্রটা হবে সেটাই যে একটা এম ভরের বস্তুর উপরে তুমি কি করছো, একটা এম ভরের বস্তুর উপর কি বল প্রয়োগ করছো, এফ বল, ঠিক আছে, এফ বল প্রয়োগে, ঠিক আছে, এস মিটার কি ঘটেছে বলতো, বলের দিকে কি ঘটেছে, সরণ ঘটে। তাহলে কৃত কাজ বা কাজ হবে যে ডাব্লু সমান কি হবে এফ এস। তাহলে ডাব্লুতে আমরা কি জানি, এটা হলো কৃত কাজ সমান, আর এফ তে আমরা জানি বল এবং তার সাথে কি হবে সরণ। তাহলে আমাদের কাজের সূত্র হবে ডাব্লু সমান কি এফ এস। এই জায়গা থেকে আমরা যেটা পাচ্ছি যে তুমি এম ভরের বস্তুটার উপরে যে বলটা প্রয়োগ করছো, তা সে কিন্তু এদিকে যাওয়ার কারণে এই জায়গায় স্থির থেকে তার বেগটা কিন্তু বাড়ছে। তার মানে আমরা কিন্তু জানি যে সময়ের সাপেক্ষে কোনো বস্তুর যদি বেগ বৃদ্ধি হয় বা বেগ বাড়ে সেটাকে আমরা বলি ত্বরণ। তাহলে তোমরা একটু এদিকে দেখো, এফ এস ডাব্লিউ সমান যদি এফ এস হয় তাহলে এফ সমান আমরা কিন্তু নিউটনের একটা দ্বিতীয় সূত্র জানি, এফ সমান এম এ। এফ সমান কি জানি এম এ। তাহলে এফ সমান এম এ কিন্তু আমরা লিখতে পারি কাজের সূত্রে। তাহলে এটা কখন হবে, এটা স্যারটা কখন হবে? এটা তখনই হবে যখন এই বস্তুটার সরল পথে কাজ হবে। কাজ দুই পথে হইতে পারে, সরল পথে একটা এবং লম্বালম্বি ভাবে একটা। লম্বালম্বি ভাবে মানে একটা বস্তুকে এই পেনটাকে যদি আমি ছেড়ে দিই তাহলে এটা কোন দিকে যাবে? নিচের দিকে যাবে, অভিকর্ষ ত্বরণের কারণে। তাহলে সে কিছু উচ্চতা অতিক্রম করবে, তাহলে সেখানেও কিন্তু কাজ আছে। আমরা এখানে কাজের সূত্র পাচ্ছি W equal to F S, W equal to F S. এখন আমরা কাজের সূত্র কিন্তু আরেকটা লিখতে পারি, যে সেটা কি, যে ডাব্লিউ সমান যদি এফ এস হয় তাহলে এফ সমান জানি আমরা এম এ, তার সাথে এস। আমরা এখানে কি বসাইলাম, এফ সমান কি জানি আমরা এম এ। তাহলে আমাদের কাজের সূত্র এটা হবে। এটা ডিপেন্ড করবে আমরা কখন কোনটা প্রয়োগ দেবো, এটা ডিপেন্ড করবে আমাদের কারণে মানে দেবো। তাহলে আমরা কাজের সূত্রটা প্রয়োগ দিতে পারবো। ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের কাজ। কি কাজ? এটা হচ্ছে আমাদের ধনাত্মক কাজ বা কাজ। ওকে, এখন ক্লিয়ারলি যদি একটু ঋণাত্মক কাজ নিয়ে কথা বলতে চাই বা এই কাজের ক্ষেত্রে আরো আমাদের এককগুলো কি কি হবে এটা যদি আমরা জানতে চাই তাহলে আমরা একটু ক্লিয়ার করে নিই। যেমন আমরা কাজের এককটা একটু ক্লিয়ার করি। কাজের একক আমি তোমাদের ক্লিয়ারলি একটা কথা বলি, সেটা হচ্ছে ফিজিক্সের যে কোনো চ্যাপ্টারের যদি তোমরা একক বা মাত্রা নির্ণয় করতে চাও তাহলে তোমাদেরকে সেই রাশিটার এক সূত্র জানতে হবে, তাহলেই তোমরা কি করতে পারবা, একক এবং মাত্রা বের করতে সক্ষম হবা। তাহলে কাজের এককটা যদি বের করতে চাই তাহলে আমরা কিন্তু জানি যে বল গুণন কি হয় বলতো, আমাদের সরণ হয়। এটা কি সমান? এটা হচ্ছে আমাদের কি সমান বলতো, এটা হলো কৃত কাজ।
ওকে, তাহলে আমরা কাজের একক বের করতে গেলে বলের একক কিন্তু আমরা সবাই জানি কি নিউটন, সরণের একক আমরা সবাই কি জানি মিটার। তাহলে তুমি এখানে কি পাচ্ছ বলো তো? নিউটন মিটার বা জুল নামে একজন বিজ্ঞানী সে কাজ নিয়ে কথা বলছিল, এই জন্য কাজের এককটা কি হবে? জুল। এটা হচ্ছে কাজের কি একক বলতো? এটা হচ্ছে এসআই একক, এক কথায় ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট। এটা হচ্ছে আন্তর্জাতিকভাবে আমাদের কাজের এককটা কি হবে? জুল হবে বা নিউটন মিটার হবে। ক্লিয়ার তো? এখন আমরা কিন্তু কাজের এককের ক্ষেত্রে যেটা পাচ্ছি, কাজের কিন্তু একক আমরা আরেকটা বের করতে পারি। কিভাবে একটু দেখো, আমাদের দিনাজপুর বোর্ড এতটা ক্রিটিক্যাল, সে এমন ভাবে প্রশ্ন তৈরি করবে, এমন কিছু মান দিয়ে দিবে যে মানগুলো খুব হাইট। কাজের একক আমরা পারলাম একটা নিউটন মিটার, একটা হলো জুল। কাজের যদি আরেকটা একক বের করতে চাই, দেখো কিভাবে বের হয়। ওকে, তাহলে আমরা ডাব্লিউ সমান কি পাইছিলাম এখানে বলতো? নিউটন মিটার পাইছিলাম। তাহলে নিউটন মিটার যদি হয়, আমাদের কি মনে আছে এফ সমান যদি এম এ হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা বলের একক কি পাইছিলাম? নিউটন পাইছিলাম। তাহলে কিন্তু এই নিউটন সমান লেখা যায় KG metre per second square, তার সাথে কিন্তু এখানে মিটার ছিল। এই মিটার আর এই মিটার গুণ করলে কি হবে? KG metre square per second square. তার মানে কাজের একক এটা হবে। স্যার এটা কিভাবে সম্ভব? একটু যদি বিস্তারিত করতে চাই, তাহলে এইটার ব্যাখ্যাটা হবে এমন। একটু দেখো, আমরা এফ সমান কি জানি? এম এ। ভরের একক আমরা কি জানি? কেজি। ত্বরণের একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে কিন্তু আমরা জানি KG metre per second square পাচ্ছি। এটা যদি বলের একক হয়, তাহলে এখানে আমরা এটা সমান জানি কি বলতো? নিউটন। আমরা KG metre per second square সমান জানি কি বলতো? নিউটন। তাহলে এই জায়গাতে আমাদের নিউটন ছিল, নিউটন আর এই KG metre per second square একই জিনিস, তাহলে এটা বসায় দিচ্ছি, তার সাথে মিটার ছিল, মিটার মিটার গুণ করলে মিটার স্কোয়ার, তার সাথে KG metre square per second square. Okay, এটা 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 আমাদের নিউটন দ্বিতীয় সূত্র থেকে চলে আসে। এটাই হচ্ছে আমাদের কাজের একক। তাহলে কাজের একক আমাদের কয়টা হলো? তিনটা। কি কি কাজের একক আমাদের? এগুলো একটু নোট করে রাখো, যেগুলো খুবই ইম্পর্টেন্ট। এক নম্বরে পাইলাম কাজের যে এককটা, সেটা হচ্ছে আমাদের হচ্ছে নিউটন মিটার। দুই নম্বরে যেটা পাইলাম সেটা হলো আমাদের জুল। তিন নম্বরে যেটা পাইলাম সেটা হলো আমাদের হচ্ছে KG metre square per second square. এই কয়টা হচ্ছে আমাদের কাজের একক।
ক্লিয়ার? কি এমন জিনিস, ইজিলি পড়লেই ওকে, সব ক্ষত বিক্ষত হয়ে যাবে। হ্যাঁ, একটা ভাইরাল ডায়লগ, ক্ষত বিক্ষত। এখন আমাদের কাজের একক যদি কমপ্লিট হয়ে যায়, তাহলে কাজের ক্ষেত্রে আমাদের মাত্রাটা এখন জানতে হবে। কাজের এখন আমরা মাত্রাটা বের করে নেব। এগুলো একটু ভালো করে পড়লেই আমি মনে করি যে এগুলা সম্ভব। দেখো, কাজের মাত্রা, আসলে এই যে মাত্রা বের করার জন্য আমাদের দ্বিতীয় অধ্যায় বা প্রথম অধ্যায়ের দিকে আমাদের কিছু রাশি ছিল, রাশিগুলো জানতে হবে। আমি এই মাত্রা সমীকরণ নিয়ে একটা আলাদা ক্লাস দিয়ে দেবো তোমাদের, সেটা একটু দেখে নিই। একদম এই অধ্যায়ে যত ফিজিক্সের যত মাত্রা আছে সব বের করতে পারবে। তাহলে আমরা কিন্তু জানি যে কৃত কাজ সমান কি জানি, বল গুণন আমরা কি জানি সরণ। এখন বল সমান আমরা কি জানি, ভর গুণন হচ্ছে আমরা কি জানি ত্বরণ, তার সাথে গুণন আমরা কি পাচ্ছি এখানে সরণ। এখন এটাই যদি হয়, ভর কিন্তু মৌলিক রাশি, তাকে কখনো ভাঙা বা বিশ্লেষণ করা যায় না, এই জন্য আমরা ভরকে কখনোই ভাঙতে পারবো না। কিন্তু এই জায়গায় আমাদের ত্বরণ আছে, ত্বরণ কিন্তু মৌলিক রাশি না, ওকে ভাঙা যায়, ও লব্ধ রাশি, ওকে ভেঙে একের অধিক রাশিতে রূপান্তর করা যায়। আর সরণ কিন্তু এখানে আমাদের মৌলিক রাশি। তাহলে আমরা লিখতে পারি ভর ত্বরণ সমান কিন্তু আমরা জানি বেগ ভাগ সময়, তার সাথে গুণন আমাদের কি বলতো সরণ। তাহলে এই জায়গায় আমরা কি পাবো একটু ভেঙে ভেঙে আমি তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়ার ট্রাই করতেছি, এই জন্য আমাকে এত বিস্তারিত করা লাগছে। ওকে, তাহলে এখানে এখন আমরা ভর গুণন বেগ সমান আমরা কি জানি সরণ ভাগ সময়। ওকে, আগে থেকে একটা সময় ছিল, গুণন আমাদের হচ্ছে সময়, গুণন এই জায়গায় আমাদের কি পাচ্ছি আমরা সরণ। এখন এখানে যতগুলো রাশি দেখতে পাচ্ছ সবগুলো রাশি হচ্ছে কি মৌলিক রাশিতে রূপান্তরিত হয়েছে। তাহলে সরণ সরণ গুণ করলে সরণ স্কোয়ার হবে, ভর হচ্ছে কি সরণ স্কোয়ার, সময় সময় গুণ করলে আমাদের কি হবে সময় স্কোয়ার, নাকি? তাহলে এইখানে যদি তুমি ভরের মাত্রা বসায় দাও সেটা হচ্ছে এম, সরণের মাত্রা হচ্ছে এল স্কোয়ার, আর সময়ের মাত্রা হচ্ছে টি, তারপরে স্কোয়ার। তাহলে আমরা এইখানে কাজের মাত্রাটা পাবো এই জায়গায়, সেইটা হলো থার্ড ব্র্যাকেটের মধ্যে রাখতে হয় মাত্রা এম L square T inverse 2, পাওয়ার ঋণাত্মক হয়ে যাবে। এটা হলো আমাদের কাজের মাত্রা, এটা হচ্ছে আমাদের কাজের একক, কাজের একক, কাজের একক। এই যে আমি সব বিস্তারিত করে তোমাদের ক্লিয়ার করলাম, সব প্রগতি হয়ে যাবে, এগুলো ক্ষত বিক্ষত করে দেবে। এদের যত বিষয় আছে এগুলো ক্লিয়ারলি ক্ষত বিক্ষত করে দেবে। ওকে, এখন আমরা যদি এইখানে একটা ছোট্ট করে আরেকটা জিনিস জানতে চাই, স্যার কাজের সংখ্যাটা আমার একটু বেশি বড় মনে হচ্ছে, তা একটু ছোট করা যায় কি? হ্যাঁ, ছোট করা যায়। তাহলে কাজের সংজ্ঞাটা আমরা সংক্ষেপে লিখতে পারি। কাজের সংজ্ঞাটা কিভাবে? আমরা জানি কৃত কাজ সমান কি জানি বলতো? বল গুণন কি বলতো? সরণ। তাহলে বল গুণন যদি সরণ হয়, তাহলে বল ও সরণের গুণফলকে আমরা কি বলতে পারি? বল ও সরণের গুণফলকে আমরা কি বলতে পারি? কাজ। তাহলে বল ও সরণের গুণফলকে কি বলে? কাজ বলে। কাজকে কি দ্বারা প্রকাশ করা হয়? ডাব্লিউ দ্বারা। কাজের একক joule newton metre KG metre square per second square, per second square. এটা হচ্ছে আমাদের কাজের ব্যাখ্যা। এখন আমাদের স্যার ধনাত্মক কাজ হলো কোনটা? ধনাত্মক কাজ হলে যেটা হবে, এটা সবসময় কোন দিক যাবে? এটা হচ্ছে সম্মুখ দিক যাবে। এটা হলো অলওয়েজ পজিটিভ। এটা কি কাজ? এটা হলো ধনাত্মক কাজ। এটা কোন দিকে সরণ করবে? এটা হচ্ছে বলের দিকে সরণ করবে। আর ঋণাত্মক কাজ হচ্ছে বলের বিরুদ্ধে, যার মানটা হবে কি? ঋণাত্মক। তাহলে মাইনাস, তাহলে এটা যদি ঋণাত্মক কাজ হয়, তাহলে এই সরণটা কোন দিকে করতেছে? বলের বিরুদ্ধে। তুমি একটা বড় একটা পাথরকে ধাক্কা দিচ্ছ, ঠিক আছে, ধাক্কা দেওয়ার কারণে, যেমন এইখানে বড় একটা পাথর আছে, একজন মানুষ, ঠিক আছে, সে কি করতেছে? এটাকে একটা ধাক্কা দিচ্ছে। ধাক্কা দেওয়ার কারণে একটু হালকা সরণ হওয়ার পরে এটা বিপরীত দিকে টানা গেছে, যার কারণে মানুষটা সরে একদম এই জায়গায় চলে যাচ্ছে, একদম এই জায়গায়। তার মানে এটা বিপরীত দিকে হয়ে গেল না সরণটা, এটা কিন্তু আমাদের ঋণাত্মক হবে। যেমন একটা টেনিস বল যদি এরকম করে মারা হয়, সামনের দিকে যায়, দেওয়া যায়, আবার পেছনের দিকে একটা সরণ ঘটেছে, বিপরীত দিকে চলে যাচ্ছে, তাহলে সেটাও কিন্তু আমাদের ঋণাত্মক হবে। তাহলে আমরা বলতে পারি কোনো বস্তুর উপরে বল প্রয়োগ করলে বস্তু যদি বলের বিরুদ্ধে সরণ ঘটে, বলের বিরুদ্ধে, বলের বিরুদ্ধে, এটা কিন্তু বলের কি হবে বলতো? বিরুদ্ধে।
তাহলে সেইটা হবে আমাদের কি কাজ? ঋণাত্মক কাজ। আর এটা হচ্ছে কি বলের দিকে, ঠিক আছে, এটা হচ্ছে বলের দিক, তাহলে সেটা হবে আমাদের কি কাজ? ধনাত্মক কাজ। ওকে, এখন এইটা গেল আমাদের সরল পথে। যদি কাজটা খারাপ হতে হয় তাহলে কেমন হবে, সেই ক্ষেত্রে আমরা সূত্রের বিশ্লেষণটা কিভাবে জানবো একটু দেখো। এগুলা অনেক ইজি, পড়লে কোনো ব্যাপার নয়, ঠিক আছে। এখন কাজের সূত্রের যে ব্যাখ্যাগুলো, সূত্রের যে প্রয়োগ, আমরা এই প্রয়োগটা একটু দেব। এক নম্বরে ডাব্লিউ সমান আমরা কি জানি এফ এস, এটা সরল পথে। যদি আমাদের কি পথে হয়, এটা হচ্ছে সরল পথের ক্ষেত্রে আমাদের ইউজ হবে ডাব্লিউ সমান এফ এস। এটার সাথে আবার আরেকটা দুই নাম্বার ইউজ করতে পারি, ডাব্লিউ সমান আমরা কি জানি এম এস, এটাও কি হবে সরল পথে হবে। এবং যদি বিষয়টা একটু যদি লম্বালম্বি ভাবে হয় তাহলে কেমন হয়, মনে করো এটা একটা পাহাড়, এটা পাহাড়, এই পাহাড়ের একটা উচ্চতা আছে, পাহাড়ের একটা কি আছে উচ্চতা, যেটাকে আমরা জানি এইচ। তো এইখানে যে লোকটা ছিল এম ভরের লোকটা, সে লোকটা পাহাড়ে আরোহণ করলো, মানে আরোহণ করার কারণে সে পাহাড়েতে উঠলো, তাহলে এখানে গ্র্যাভিটি আছে জি, সে এই জায়গায় কিন্তু আসবে। তো সে এই জায়গা থেকে যাত্রা শুরু করে এই উচ্চতা উঠে সেই জায়গায় যখন আসবে তখন এই জায়গায় একটা কাজ হবে, এটাকে আমরা কি কাজ বলবো, এটা একটা কি বলতে পারি লম্বালম্বি, ঠিক আছে, এটা হচ্ছে লম্বালম্বি কাজ। তাহলে সেক্ষেত্রে কেমন হবে সূত্রটা, ডাব্লু সমান যদি আমরা এফ এস জানি, আমরা একটা জিনিস জানি অভিকর্ষ ত্বরণের ক্ষেত্রে, তাহলে আমরা জানি এটা যদি এম এ এস হয় তাহলে এম এর পরিবর্তে আমরা জি জানি, এস এর পরিবর্তে কি জানি এইচ। এই সূত্রটা তখন এই জায়গায় হবে ডাব্লু সমান এম জি এইচ। এটা হচ্ছে আমাদের লম্বালম্বি কাজ যদি করা হয় পড়ন্ত বস্তুর ক্ষেত্রে তখন আমাদের এই সূত্রটা ইউজ হবে W equal to M G H. এগুলো একটা আমি অনেক ম্যাথ করাবো, ক্লিয়ার হবে একদম ম্যাথ। এটা হচ্ছে আমাদের কাজের ব্যাখ্যা, আমি মনে করি যে আমি ইজি। এখন ধনাত্মক কাজের সূত্রের ক্ষেত্রে আমাদের যেটা হবে ডাব্লু সমান কিন্তু এফ এস, এটা অলওয়েজ কি প্লাস, আর ডাব্লু সমান মাইনাস এফ এস যেটা হবে সেটা হবে আমাদের কি ঋণাত্মক, এটা হচ্ছে ঋণাত্মক আর এটা হলো ধনাত্মক। এগুলো একটু ভালো করে যদি ক্লাসটাকে দেখে নিজে নিজে যদি একটু জানা যায় তাহলে আমি মনে করি যে আমার যে লেকচারটা এত স্লো মোশনে ভেঙে ভেঙে যে দেওয়া হচ্ছে, আমি মনে করি তোমাদের কাছে এগুলো ক্লিয়ার হবে। ওকে, দেখা হবে লেকচার 2-তে তোমাদের এই কাজের ক্ষেত্রে কোণের পরিমাপ নিয়ে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।